আসসালামু আলাইকুম। আপনার দোকান যদি নতুন রূপে নতুন আঙ্গিকায় যদি সাজাতে চান, অবশ্যই আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোকো প্রিন্ট, হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব প্রোডাকশনের সেল। এই সমস্ত ড্রেস এবং এই সমস্ত প্রোডাক্টগুলো যদি আপনি আপনার দোকানের জন্য যদি নেন, পারফেক্ট একটা দোকান হতে পারে আপনার দোকান, আপনার দোকান আপনার বাজার এবং কি আপনার মার্কেটের জন্য একটা বিখ্যাত একটা দোকান হতে পারে আপনি যদি এই সমস্ত প্রোডাক্টগুলো নেন। আমাদের কোকো প্রিন্টগুলো নিয়ে কিন্তু অনেক লাভবান হতে পারবেন আপনি। আর আরেকটা কথা, প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু কালার থাকবে পাঁচটা ছয়টা করে কালার আছে, আপনার ইচ্ছা স্বাধীন প্রোডাক্ট থাকবে। আপনি যদি নতুন উদ্যোক্তা হন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, তবে আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন অবশ্যই আমরা সিলেক্ট করব আপনার জন্য হতে পারে এই কোকো প্রিন্টটা সেরা। কারণ এই প্রোডাক্টের মধ্যে কালার রয়েছে অনেকগুলো কালার, এবং কি আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু ওইটাই নিতে পারতেছেন। নির্ধারিত কোনো ডিজাইন নাই যে ভাই এটার চারটা কালার, এটার পাঁচটা কালার, এটা এরকমভাবে সেট আকারে কোনো প্রোডাক্ট নাই। আপনার যেটা ভালো মনে হয় সেটাই নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট রেখে। আর যদি বিজনেস করার কথা যদি মাথায় আসে আপনার জন্য, আপনার পরিচিত যদি বাড়াতে চান, আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের দোকানের নাম হচ্ছে বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন, সবাই এক নামে চিনে, ঠিক আছে? হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে ভিন্ন রকমের কালেকশন, ভিন্ন রকমের কোয়ালিটি। আপনি যদি আমাদের পেজের ভিতরে একটু ঘোরাঘুরি করেন তাহলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে। এবং কি আপনি যদি বান্টি বাজার আসেন, বান্টি বাজার যে কোনো সাইটে যদি বলেন যে আমি হাসিব পারফেক্ট ফ্যাশনে যাব, এক নামে সবাই চিনবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও আপনাদের ভালোবাসায় কিন্তু এই পরিচিতটা পেয়েছি। অবশ্যই যারা এই সমস্ত ড্রেসগুলো নিয়ে কাজ করতে চান, আমি আপনাদেরকে বলবো আপনারা চোখ বন্ধ করে আপনি এই সমস্ত কোয়ালিটি, এই সমস্ত ফেব্রিক্সের মানগুলো আপনি নিয়ে যান। আপনার এইগুলো ডিজাইন, এগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুতি ফেব্রিক্সের মধ্যে। আর আরেকটা কথা, কেউ কিন্তু বাটিক ভাববেন না, বুঝছেন? এগুলা কিন্তু বাটিক না, এটা হচ্ছে কোকো প্রিন্টের হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব ডাইংয়ের প্রোডাক্ট। আপনি চাইলে এই সমস্ত ড্রেসগুলো সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। যারা রেগুলারলি পরার জন্য যে বলেন যে ভাই একেবারে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনার কাছে কি আছে, আমি আপনাদেরকে বলবো আপনি এই প্রোডাক্টটা নিয়ে ভাই একবার পরেন। আপনি যদি এই কাপড়টা পরেন আপনার মনে হবে যে আপনি কোনো কাপড় পরেন নাই, মানে এই রকমের একটা বিষয় মনে হবে আর কি। এত পাতলা, এত আরামদায়ক কাপড় হচ্ছে এই সমস্ত ড্রেসগুলা। প্রতিটা ড্রেস আমি কিন্তু প্রথমেই বলছি এগুলোর ভিতরে কালার হবে, অনেকগুলো কালার আছে। প্রতিটা ড্রেসের আপনার পাঁচটা ছয়টা এরকমভাবে কালার আছে। তবে যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখবেন। যারা সরাসরি হোলসেল প্রাইসে পাইকারি প্রোডাক্ট নিতে চান, কিন্তু আপনারা কিন্তু অনেক জায়গায় খুচরা প্রোডাক্ট কিনে ধরা টাকান, ওই ক্ষেত্রে জানেন এটা কি কারণে আপনি অনেক পেজের ভিতরে দেখবেন এই সমস্ত প্রোডাক্টগুলো বারোশো তেরোশো টাকা পাইকারি নাকি ভাই সেল করে। আর আমরা নিজস্ব প্রোডাক্ট সেল, মানে নিজস্ব প্রোডাকশন, আমরা যে প্রাইস দিব এই প্রাইসে আপনি নিয়ে আপনার আশেপাশে এলাকার দোকানদারের কাছ থেকে আপনি পাইকারি প্রোডাক্ট সেল করতে পারবেন, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ আমাদের প্রোডাক্টের প্রাইস যেহেতু আমাদের নিজস্ব গ্রেড, নিজস্ব ডাইং, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব দোকান, আমি যদি কমে না দিতে পারি আপনাকে কে কমে দিবে ভাই সেটা একটু বলেন তো। আমাদের কিছু কিছু অনলাইন বড় বড় পেজ আছে, আমরা যাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকি তো ওই সমস্ত পেজের আমি নামগুলো নাই বলি, যারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নতুন উদ্যোক্তা নতুন বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, আপনি আপনার পরিবারের হাল ধরতে পারবেন। আপনি ভাই একজন মেয়ে হয়েছে দেখে কি হয়েছে, আপনার কি কোনো দায়িত্ব নাই? আপনি আপনার নিজের পরিচিত, আপনি নিজের পরিচয় দিয়ে আপনি বড় হতে পারবেন ইনশাল্লাহ। দেখবেন অনেক বড় বড় পেজ আছে ভাই, ওইগুলো কিন্তু সবই পোলা না। একটা কথা মাথায় রাখবেন, মেয়ে মানুষ পারে না এরকমের কোনো কাজ নাই, ওরা কিন্তু সবই পারে। আর দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে এরকমের একটা প্রোডাক্ট যেটা হচ্ছে বর্তমান দুই হাজার পঁচিশ সাল ঈদকে কেন্দ্র করে সব থেকে বেস্ট একটা ডিজাইন, বেস্ট একটা কালেকশন এই ডিজাইনটা। আপনি চাইলে এই সমস্ত ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা হোলসেল প্রাইসে প্রোডাক্ট খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, আপনাদের জন্য হচ্ছে আমাদের এই ছোট্ট ভিডিও। আপনি আসবেন, প্রোডাক্ট দেখবেন, যদি ভালো মনে হয় তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমার দোকানে আসবেন বলেই যে আপনার প্রোডাক্ট নিতে হবে এরকমের কিন্তু কোনো কথা নেই। আমাদের দোকানে কিন্তু আরও একটা সুবিধা আছে, আপনি যদি আমাদের কোনো প্রোডাক্ট, আমাদের কোনো পণ্য যদি আপনি সেল না করতে পারেন, এটা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা অবশ্যই আছে। আর যে কোনো প্রোডাক্ট যদি কোনো কালার রঙ যদি কোনো সমস্যা হয়, ওইটা কিন্তু আমরা নির্দ্বিধায় এক্সচেঞ্জ নিতেছি। আপনি যদি এই সমস্ত প্রোডাক্ট যেমন আপনার কাস্টমারের কাছে আপনি সেল করলেন, যদি কোনো রিপোর্ট আসে অবশ্যই আপনি আমাদেরকে জানালে আমরা সেটার সমাধান দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি চাইলে এই সমস্ত ড্রেসগুলো এক পিস এক পিস করে দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন থেকে দশ পিস প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে সর্বনিম্ন বাই বিজনেসের জন্য যারা নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকে আছে যে ভাই আমি খুচরা প্রোডাক্ট নিতে চাই দুইটা তিনটা, দয়া করে তারা আমাদেরকে নক করবেন না। যারা ভালো মানের ভালো ফেব্রিক্সের হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে জমজম কোকো প্রিন্টের মধ্যে এই সমস্ত ড্রেসগুলো খুঁজতেছেন, প্রতিটা ড্রেস কিন্তু আরেকটা কথা, এগুলো কিন্তু সালোয়ার প্রিন্টের, ওড়নাগুলো থাকবে অসাধারণ একটা ওড়না, ফুল পাঁচ হাত একটা ওড়না আছে, নামাজি একটা ওড়না, চমৎকার ক্যাটাগরির প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্ট স্ক্রিনশট রাখবেন, যেটা ভালো মনে হয় সেটা আপনি নেবেন। এগুলো আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, কারণ আমরা মানে ভিডিওতে তো ভাই এত অনেক সময় নেই, তারপর আপনারা যতটুকু স্ক্রিনশট রাখার সময়টা আমরা নিই। তবে যদি না রাখতে পারেন জাস্ট বলবেন যে ভাই আমি কোকো প্রিন্টের কিছু প্রোডাক্ট নিতে চাই। আপনাদের জন্য এই সমস্ত ড্রেসগুলো কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। কোকো প্রিন্টের এই ডিজাইনগুলো, এই কোয়ালিটিগুলো, কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে, জামাটা থাকবে ফুল আটচল্লিশ ইঞ্চি, ওড়না থাকবে ফুল পাঁচ হাত, প্যান্টের কাপড়টা থাকবে ফুল আড়াই গজ একটা প্যান্টের কাপড় আছে। আর জামার সমস্ত কোয়ালিটিটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাপড় পাবেন, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি। কালার দেখেন, প্রতিটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ইউনিক প্যাটার্নের কালেকশন আছে। যে কোনো ডিজাইন ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্ব। আর যদি আপনি মাধবদী শেখেরচর থেকে আসেন তাহলে সর্বোচ্চ সময় লাগবে বিশ থেকে আধা ঘন্টা সময় লাগবে। বান্টি বাজার আয়েশা প্লাজার ওপরে এবং কি ইউসিবি ব্যাংক আর হচ্ছে পূবালী ব্যাংকের ওপরে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনারা যারা না বুঝবেন অবশ্যই আমাদের ছাব্বিশ নাম্বারটা আপনি কল করবেন। আপনি যদি এই সমস্ত ড্রেসগুলো নিয়ে মিনিমাম প্রতিটা প্রোডাক্টের উপরে পাঁচশো টাকা তিনশো টাকা আপনি লাভ করতে পারবেন চোখ বন্ধ করে।
প্রতিটা প্রোডাক্ট এত চমৎকার আর এত কোয়ালিটিফুল ড্রেসগুলো শুধুমাত্র জাস্ট স্ক্রিনশট রাখবেন, যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনি যদি এই সমস্ত প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে চান, আপনি চোখ বন্ধ করে আপনি আমাদের শপের মধ্যে যোগাযোগ করেন। তো আজকের ভিডিওর মধ্যে যে ধামাকা কালেকশনগুলো দেখিয়েছি, প্রতিটা প্রোডাক্ট প্রতিটা কোয়ালিটি আপনি জাস্ট স্ক্রিনশট রাখবেন। তো আজকের ভিডিও আমরা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।